আমি পারছি না। আমার ছেলে কাল রাতে বলছে, মা আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ডাক্তারের কাছ থেকে ইঞ্জেকশন নিয়ে এসে মেরে দাও।
মানে ছেলে বলছে?
ছেলে বলছে, ব্যথা না পেরে বলছে, মা আমার কাছে ইঞ্জেকশন নিয়ে এসে আমাকে মেরে দাও, আমি আর পারছি না সহ্য করতে। কি করব মা হয়ে আমি অসহায় হয়ে আছি আজকে। না বাচ্চাটাকে করতে পারছি, না সন্তানকে করতে পারছি। আমি মা হয়ে আজকে ভীষণ অসহায়। আমিও লোকের দুয়ারে কাজ করে ভাত খাই।
করতে তো সে ইলেকট্রিকের টুকটাক কাজ জানতো, ইলেকট্রিকের কাজ মানে শুধু ফ্যামিলিটার জন্যই দুটো এক্সট্রা পয়সা ইনকাম হবে তার জন্য সে ইলেকট্রিক পোলে উঠে একটা কাজ করতে গেছিল। সেখান থেকে শক খেয়ে পড়ে গিয়ে আজকে ওর এই অবস্থা। পড়ে গিয়ে ওর মাজার দু জায়গায় হাড় ভেঙে গেছে, বুকের পাঁজর ভেঙে গেছে এবং পায়ের যত শিরা আছে সেগুলো ড্যামেজ হয়ে গেছে। এবং ডক্টর বলেছে শক খাওয়ার কারণে ওর মাথার যে মানে শিরাগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমাম শিরা ড্যামেজ হয়ে গেছে। তো এখানে এনআরএস থেকে বলে দিয়েছে যে এখানের এর ট্রিটমেন্ট হবে না, একে যদি ভেলুর বা ব্যাঙ্গালোর যদি এরকম জায়গায় কোথাও নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা হয় তাহলে এ হয়তো সুস্থ হলেও হতে পারে। কিন্তু এখানে যেহেতু এদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তো আমরা পারছি না একে নিয়ে যেতে। আজকে বিগত এক মাস ধরে এ বিছানায় পড়ে রয়েছে। তো যদি আপনারা একটুখানি সাপোর্ট করেন তাহলে হয়তো সে বেঁচে যাবে।
এবার
আপনারা সবাই এই মানে গরিব পরিবারটার পাশে এসে দাঁড়ান, না হলে এরা কখনোই বাইরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারবে না। আমরা
একটা ইলেকট্রিক কাজ করতে গিয়ে আমার ছেলেটা শর্ট খেয়ে পড়ে যায়। আমি এখন পয়সার অভাবে আমি ছেলে ঘরে বিছানায় ফেলে রেখেছি। আমার ট্রিটমেন্ট করার মতো সামর্থ্য নেই। আমার এই একটা সন্তান, তার ঘরে একটাই ছেলে, আমি আর কেউ নেই। আমার মা
তার মানে আপনি হচ্ছে মা আর আপনি হচ্ছে ওয়াইফ, আর এই হচ্ছে ছোট বাচ্চা। ওর বয়স কত?
দু বছর।
দু বছর। মানে ওর বাবা একদম শয্যাশায়ী, কোনো চিকিৎসা এখনো শুরু করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ একদম না, নীলরতন থেকে ফেরত দিয়েছে, বলেছে আমরা আর এর মধ্যে পারছি না, আমরা এ করতে টেবিলেই মারা যাবে হয়তো ব্রেন ট্রিটমেন্ট করতে গেলে, মানে অপারেশন করতে গেলে।
আচ্ছা,
তা ওরা তখন আমাকে পাঁচ দিন ছুটি দিয়ে রেখে ছুটি দিয়ে দিয়েছে, পুরো অচল হয়ে গেছে। আর কাজ করে খাওয়ার মতো আমার সংসার আর কেউ নেই। ওরও বাবা নেই, আমার স্বামী নেই, আমার বাবা ভাই কেউ নেই। আমি তিনটা মানুষ, আমরা ওই ছেলের উপরে, এই ছেলে আর কেউ নেই আমার।
একটু দেখা যাবে আপনার ছেলেকে? দেখা যাবে? আচ্ছা
এই কাজ করে খেত, আমিও লোকের বাড়ি এখন বাধ্য হয়ে কাজ করার জন্য করছি।
আচ্ছা, মানে এটা কবে হলো?
আজকে ছাব্বিশ দিন হয়ে গেছে, আজ পঁচিশ দিন ছাব্বিশ দিন মতো হতে চলেছে।
হ্যাঁ,
ট্রিটমেন্ট পয়সার অভাবে আমি ট্রিটমেন্ট করতে পারছি না।
মানে এখনো সঠিকভাবে, তার মানে ও ট্রিটমেন্ট পাচ্ছে না বোন?
না, পাচ্ছে না। এখন আমরা চাইছি যত সম্ভব ডাক্তার বলছে বাইরে নিয়ে যেতে, আমরা চাইছি, কিন্তু আমাদের কাছে কোনো পয়সা নেই, হাত পুরো শূন্য আমাদের। কারণ আমরা চাই যে সবাই মিলে যেন একটু হেল্প করেন, আপনারা হেল্প করে প্লিজ আমার স্বামীকে আমাদের কাছে ফিরিয়ে দিন।
আচ্ছা,
এই ছোট্ট বাচ্চাটা যেন তার বাবাকে ফিরে পায়, এই ছোট্ট বাচ্চাটা যেন বাবা হারা না হয়।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এই ছোট বাচ্চা তার বাবা দেখুন কিভাবে পড়ে রয়েছে। ভাই, ভাই তোমার নাম কি?
আমার নাম কৌশিক দাস।
আচ্ছা, কি সমস্যা হচ্ছে তোমার?
আমি পায়ের যন্ত্রণায় টিকতে পারছি না।
আচ্ছা,
সময় সময় এত যন্ত্রণা হচ্ছে যে মনে হচ্ছে আমি এখনই মরে গেলে ভালো হতো। আমি সহ্যই করতে পারছি না যন্ত্রণা।
এই ছোট বাচ্চার বাবা কিভাবে অসুস্থ রয়েছে। আচ্ছা, আপনার আপনাদের এখন চলছে কি করে? মা আপনি কাঁদবেন না, মা আপনি কাঁদবেন না।
যে যা পাড়ার থেকে একটু হেল্প করছে ওইভাবেই কোনো মতে চলছি আমরা।
আচ্ছা।
একবারে খেয়ে না খেয়ে ওইভাবেই পাড়ার সবাই একটু আগে এসে যেটুকু করছে সেটুকুতেই আমরা চলছি আর কি।
বাড়িতে আমার স্বামী একাই রোজগার করতো, দিন আনতো দিন খেতাম, দিন আনা দিন এখন ও এতদিন ধরে বিছানায় পড়ে রয়েছে।
মানুষ আমরা।
আমাদের মানে এমন একটা অবস্থা যে আমার এই ছোট্ট বাচ্চাটার মুখে যে একটু দুধ তুলে দেবো সে সামর্থ্য পর্যন্ত এখন আমাদের হাতে নেই, সেটুকু আমরা এখন পারছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার খুবই অল্প বয়সে ছোট্ট একটা বাচ্চা, আমি আমরা সংসার শুরুই করতে পারিনি ঠিক করে। এই মুহূর্তে যেন আমাদের সংসার ভেঙে না যায়, এইটুকুই আমরা চাই। আপনারা প্লিজ হেল্প করুন, আমাদের সংসারটা যেন ভেঙে না যায়, আমার জীবনটা যেন ছারখার না হয়ে যায়, মানুষটাকে যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, মানুষটা সে যেন সুস্থ হতে পারে, আমরা যেন বাইরে ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে পারি। তিন বছর হয়েছে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে বাচ্চা পেটে এসছে, বাচ্চা সামনে আমরা ঠিক করে নিজেদের জীবনটাকে গোছাতেই পারিনি এখনো পর্যন্ত, যে এখন বাচ্চা সামলানোর এই অবস্থা আমরা নিজেদের জীবনটাকে পর্যন্ত ঠিক করে গোছাতে পারি। আমরা ঘোরা ফেরা কিচ্ছু আমাদের মধ্যে হয়নি, শুধু সংসার জীবনে খাওয়া এইটুকুই। আমাদের এতটা অবস্থা খারাপ যে আমরা কি বলবো, মানে কোনো কিছু বলার নেই যে এতটা অবস্থা খারাপ আমাদের, দিন আনা দিন খাওয়া, যেটা বলে একদিন কাজ না করলে আমাদের বাড়িতে যে টেনশন পড়ে যায় যে কি খাবো। দোকানে মানুষে যদি কোনোভাবে কাজ কামায় যায়, দোকানে মানুষে বাকি করে নিয়ে এসে আমাদের বাড়িতে রান্না হয়, বাকি করে নিয়ে এসে রান্না হয়, পরে সেটা কিছু কিছু করে শোধ করে দেওয়া হয়। কারণ এই পরিস্থিতিতে এতগুলো দিন মানুষটা বিছানায় পড়ে রয়েছে, মানুষের ওষুধপত্র মানে আমাদের খুবই প্রবলেম হয়েছে।